Hello friends, welcome to the new episode of my channel. I Prince, এবং এই ভিডিওতে মূলত কথা হবে ধূমকেতুকে নিয়ে। তো ধূমকেতু তো অলরেডি মানে ধুম মাচিয়ে রেখে দিয়েছে, কী লেভেলের কালেকশন করেছে এটা আমরা সবাই দেখেছি, কেউ এক্সপেক্ট করতে পারেনি এবং ইন্ডাস্ট্রির লোকেরাও কোথাও গিয়ে মেনে নিচ্ছে ব্যাপারটা, কারণ বক্স অফিসটা সেই লেভেলের হয়েছে সেটা বুকমাইশো প্রমাণ করেছে। এবং বর্ধমান থেকে শুরু করে বাইরের যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে কলকাতার বাইরে, সেখানেও মাল্টিপ্লেক্স ওনাররা রীতিমতো ফেসবুক টেসবুকে পোস্ট করে জানিয়ে দিচ্ছে তাদের ওখানে কিন্তু রেকর্ড করেছে। তো এটা থেকেই প্রমাণ হয়ে যায় যে কোনটা ফেক বক্স অফিস আর কোনটা রিয়েল বক্স অফিস। গোটা বাংলার মানুষ মুখ খুলে কথা বলছে, হল ওনাররা গ্রাম বাংলার বাইরে তারা পর্যন্ত বলছে যে আমাদের হলটা বাঁচিয়ে দিল। তো তারপরে যদি তার বক্স অফিস নিয়ে কথা ওঠে তাহলে কিছু বলার নেই সত্যি কথা বলতে গেলে। তো অলরেডি আমরা যদি প্রথম সপ্তাহের বক্স অফিস দেখি বা 8 থেকে 9 দিনের যদি বক্স অফিস এখন হিসেব করতে থাকি, তাহলে I think এখান থেকেই 15 থেকে 16 কোটি কালেকশন তো অবভিয়াসলি হয়ে যাবে। বা আমরা যদি হিসেব করে দেখি, কারণ 4 দিনই 10 কোটি, তারপরেও যেরকম রেঞ্জ এখনো পর্যন্ত ধরে রেখেছে সেটা যথেষ্ট ভালো। এবং এখন হিন্দি সিনেমাগুলোর কিন্তু শো ক্রমশ কমতে থাকবে, কারণ লোক হচ্ছে না বললেই চলে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এখন বাংলাতেও এই মুহূর্তে কোনো বড় সিনেমা কিন্তু নেই পুজো অবধি। তো সেক্ষেত্রে কিন্তু এখন পুরো উইন্ডোটা এখন কিন্তু পুরো হাতে থাকবে ধূমকেতুর, এখান থেকে একটা কালেকশন হতেই থাকবে এখন বাংলা বক্স অফিসে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাতে কি হয়তো মোটামুটি যা দেখতে পাচ্ছি 22 থেকে 23 কোটি টাকা, মানে 23 কোটি 24 কোটি কালেকশন তো হয়ে যাবেই, যে গতিতে এখনো পর্যন্ত এগোচ্ছে। এখনো শনিবার রবিবারগুলো প্রত্যেক সপ্তাহে আসা বাকি আছে, এই দিনগুলোতেই যা কালেকশন হওয়ার হয়ে যাবে, মানুষের মধ্যে যা ক্রেজ রয়েছে। এরই মধ্যে ডিস্ট্রিবিউটর শতদীপ সাহা সে একটা ফেসবুকে পোস্ট করে একটা দুর্দান্ত আপডেট দিয়েছে। আমরা সবাই জানতাম 22 তারিখ থেকে ধূমকেতু পুরোপুরি প্যান ইন্ডিয়া রিলিজ করতে চলেছে, মানে কলকাতার বাইরে ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই বিভিন্ন জায়গাতে রিলিজ হতে চলেছে 22শে আগস্ট থেকে। তো আজকে মূলত 21 তারিখ, কালকে 22শে আগস্ট। এরই মধ্যে শতদীপ সাহা যে ডিস্ট্রিবিউটর সেটা বড় আপডেট দিয়ে দিয়েছে যে কলকাতার বাইরে বিভিন্ন যে শহরগুলো রয়েছে টোটাল 30খানা সিনেমা হলে রিলিজ করতে চলেছে ধূমকেতু। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার এবং বিগেস্ট রিলিজ হতে চলেছে প্যান ইন্ডিয়া লেভেলে। প্যান ইন্ডিয়া লেভেলে 30খানা সিনেমা হল পেতে চলেছে এবং এমন এমন জায়গা থেকে অফার আসছে যেখানে বাংলা সিনেমা আজ পর্যন্ত চালানোই হয়নি। মানে এর আগে তো বহু জায়গাতে বাংলা সিনেমা রিলিজ করেছে, মুম্বাই, ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গাতে, খুব ছোট হয়তো কোনো অডি দেওয়া হতো, আবার এমন জায়গাতে দেওয়া হতো যেখানে হয়তো বাঙালির সংখ্যা বেশি। কিন্তু এইবার তারা ওখানকার যারা ডিস্ট্রিবিউটর তারা দেখেছে বাংলাতে এই সিনেমাটা যে রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে, এই ডেটাটা তাদের কাছেও গেছে যে একটা বাংলা সিনেমা 4 দিনেই কালেকশন করেছে। তো সেই জায়গা থেকে তারাও কিন্তু চাইছে তাদের ওখানে বাঙালি যে দর্শকটা রয়েছে বিরাট পরিমাণে সেটাকে ক্যাপচার করতে। তো সেই কারণে সেখানে কিন্তু তারা এমন এমন অডি দিচ্ছে, এমন এমন হলগুলোকে তারা সিলেক্ট করছে যেখানে বাংলা সিনেমা শোই পায় না। এবার যেহেতু ওয়ার 2 এর ক্রেজ একদমই কমে গেছে বাংলার বাইরেও, এছাড়া কুলিরও সেরকম এখন ক্রেজ নেই বাংলার বাইরে, সেখান থেকে কিন্তু তারা চাইছে যে বাংলার অডিয়েন্সকে অ্যাক্টিভ করতে, এবং সেখানে সব জায়গাতেই তো বাঙালিদের সংখ্যা প্রচুর, এবং ধূমকেতু এমন একটা সিনেমা যেটা একটা বাঙালিদের মধ্যে উন্মাদনা তৈরি করেছে। তো সেক্ষেত্রে 30খানা সিনেমা হল পাচ্ছে এবং 30খানা সিনেমা হল আমি যদি কম করেও ধরি 2 থেকে 3খানা করে শো পাবে, প্রায় 70 থেকে 80খানা শো কিন্তু টোটাল পেতে চলেছে বাংলার বাইরে। এবং ভাবো সেখানে কি রেসপন্সটা আসতে চলেছে 22 আগস্ট থেকে। অর্থাৎ প্রথম সপ্তাহের পরে এমনও হতে পারে দ্বিতীয় সপ্তাহে হয়তো কালেকশন বেশি হয়ে গেল, কারণ শোই তো বেড়ে যাচ্ছে, বাংলাতে শো সংখ্যা বেড়ে গেল, হল সংখ্যা বাড়িয়ে দেওয়া হলো 530খানার মতো। তারপর বাংলার বাইরে আরও প্রায় মোটামুটি 70-80 কি 90খানা শো পেতে চলেছে। তাহলে ভাবো শো সংখ্যাটা কোথায় যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আশা করতেই পারি, যেটা রানা সরকারও চাইছিল বা আমরা সবাই চাইছিলাম যে 30 কোটি হোক। তো সেটা কিন্তু প্রথমে সবাই হাস্যকর ভাবলেও যখন প্রথম ক্ল্যাশের কথা হয় সবাই ধরে নিয়েছিল 30 কোটি হওয়া তো ইম্পসিবল, কারণ সামনে রিলিজ করছে ওয়ার 2। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই সিনেমাটা 30 কোটি স্বপ্নের দিয়ে কিন্তু ক্রমশ এগোচ্ছে এবং দেব শুভশ্রী জুটি বলে এটা হয়তো পসিবল হলো, দেব মেগাস্টার দেব বলেই হয়তো এটা কোথাও গিয়ে পসিবল হলো, নাহলে হয়তো সম্ভব হতো না। তো এবার হয়তো সেই স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে, বিরাট ভয়ঙ্কর পরিমাণে হতে চলেছে। তো দেখা যাক লাস্ট অব্দি কোথায় গিয়ে পৌঁছয় এই বক্স অফিসটা। তো বিগেস্ট প্যান ইন্ডিয়া রিলিজ হতে চলেছে। আমি তো এবার চাই দেবের সিনেমাগুলো হিন্দি ফিন্দি ডাব হয়ে রিলিজ করুক, কারণ ওখানে না দেবের একটা ক্রেজ আস্তে আস্তে তৈরি হচ্ছে। বাংলায় যার সিনেমা এত ভালো চলছে, স্বাভাবিকভাবে লোকের মধ্যে একটা কোলাহল থাকবে যে ইসকা ফিল্ম তো ভাই দেখনা চাইয়ে, वहाँ पे भी बहुत बढ़िया কালেকশন হতা है। এই জিনিসটা কিন্তু হয় আস্তে আস্তে। তো সেটা কিন্তু দেব আস্তে আস্তে সেই পর্যায়ে যাচ্ছে। এবার I think এটা ভাবা উচিত। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।